নমস্কার বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি লাইভে এলাম। একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও পেয়েছি আমি, তো সেই কারণে আপনাদের ভাবলাম ভিডিওটা দেখিয়ে দিই। একটি চ্যানেল, আমার ঠিক নামটা ঠিক মনে আসছে না, কিন্তু আমি আপনাদের ভিডিওটা দেখাবো এবং তারপরে কিছু কথা বলবো। বিষয়টা হচ্ছে যে আমি যেটা আশঙ্কা করছিলাম সেটাই সত্যি হলো। অলরেডি কিন্তু বিভিন্ন হিন্দু সংগঠন, এটা হচ্ছে এনজি বাংলা বলে একটি পোর্টাল, তারা একটি অসাধারণ খবর করেছে নর্থ বেঙ্গলের দিকে, মানে মালদার দিকে। বিষয়টা হচ্ছে যে আমরা যেটা আশঙ্কা করছিলাম সেটাই সত্যি হয়েছে। হিন্দুরা কিন্তু এবার বুঝতে পেরেছে, টের পেয়েছে। মতুয়ারা যেমন পেয়েছিল, সেরকম বাকি হিন্দু কমিউনিটির লোকজনও বুঝতে পারছে যারা বাংলাদেশ থেকে এসেছেন। তো খুব গুরুত্বপূর্ণ ভিডিও, প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আপনাদের আমি ভিডিওটা দেখাই, তারপরে কথা। ভিডিওটা আগে আপনাদের। হিন্দু সংগঠন এবার রাস্তায় নেমে গেছে, তাদের কি বক্তব্য আপনাদের ভিডিওটা দেখাই।
ডেপুটেশন দিতে এসেছি মাননীয় ডিএম স্যারের কাছে, কাছে যে এসআইআর সংক্রান্ত যে হিন্দুদের, বাঙালি হিন্দুদের যে সমস্যা হচ্ছে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু হিন্দু বা শরণার্থী হিন্দু, যাদের সমস্যা হচ্ছে, সব জায়গায় বলা হচ্ছে যে হিন্দুদের কোনো সমস্যা হবে না, থাকতে পারবে, কিন্তু বাস্তবে সেটা ভুল। থাকতে পারলেও তাদেরকে সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং সেটা হচ্ছে খুবই কমপ্লেক্সিটি, জটিলতার বিষয়। হ্যাঁ, এখনো পর্যন্ত পঞ্চাশ হাজার অ্যাপ্লাই করে কেউ নাগরিকত্ব পায়নি। দ্বিতীয়ত হচ্ছে এইসব যদি হিন্দুরা বাদ যায় বিশাল সংখ্যায়, হ্যাঁ, তারা কি দু হাজার ছাব্বিশে ভোট দিতে পারবে? এটার উত্তর হচ্ছে না, কোনোভাবেই তারা ভোট দিতে পারছে না। সুতরাং আমাদের দাবিটা হচ্ছে, যেরকম ভাবে প্রথমে দেখানো হচ্ছিল যে সমস্ত রোহিঙ্গা মুসলিম এরা বাদ যাবে, সেটা না, তাদের সংখ্যাটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট আর হিন্দুদের সংখ্যাটা হচ্ছে এইটটি পার্সেন্ট। সুতরাং আমাদের দাবিটা হচ্ছে এসআইআর এর যে রিসিপ্ট কপিটা হচ্ছে তার উপরে বেস করে বাংলাদেশি যারা শরণার্থী হিন্দু আছে, যারা উদ্বাস্তু হিন্দু আছে, যেমন পাল, হালদার, বিশ্বাস, বালা, সিকদার টাইটেলের, তারা যাতে দু হাজার ছাব্বিশে এসআইআর রিসিপ্ট কপির উপরে যাতে ভোটটা দিতে পারে তার জন্য একটা অ্যামেন্ডমেন্ট বা অর্ডিন্যান্স কেন্দ্রীয় সরকার জারি করুক। যদি এরা ভোট না দিতে পারে দু হাজার ছাব্বিশে, তাহলে তো এক প্রকার মমতা ব্যানার্জি তো ওয়ান সাইড ওয়াক ওভার দিয়ে দিল কেন্দ্রীয় সরকার, যে আমি কেন্দ্রে আছি, তুমি বাংলাটা সামলাও।
ঠিক আছে, এই জিনিসটা আমরা মানবো না।
বলছি বলছি রাজ্যের বিরোধী দলনেতা বলছে যে কোনো হিন্দু হিন্দু শরণার্থী কারো নাম কাটা যাবে না, কি বলবো?
না, নাম কাটা যাবে না, সেটা তিন বছর চার বছর যখন মোদির ভোট আসবে তখন তারা তারা ভোটাধিকার পাবে। মানে ওক্ষেত্রে মোদি নিজের ব্যবসাটা করে নিল, আর এক্ষেত্রে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে পুরোপুরি বাংলাটা ছেড়ে দেওয়া হবে।
এখন থেকে কোনো হিন্দুর নাম কাটা গেছে মালদাতে?
মালদাতে হিন্দুর নাম কাটা গেছে, সেটা আপনার যখন ফাইনাল যখন জাজমেন্ট হবে তখন বুঝতে পারবে যে কত হিন্দু বাদ যাচ্ছে। আমার তো আমাদের যেটা ধারণা, মঙ্গলবার মিউনিসিপ্যালিটি থার্টি ফাইভ পার্সেন্ট হিন্দুর নাম বাদ যাবে, অর্ধেক বামনগোলা বাদ যাবে, অর্ধেক, কারণ এরা হচ্ছে উদ্বাস্তু মতুয়া, এদের কারো দু হাজার দুইয়ের, হ্যাঁ, এদের কারো ভোটার লিস্টে নাম নেই, তাদের পরিবারের নাম নেই, তাদের বাবা মার নাম নেই।
কেন?
বিগত পঁচিশ বছর ধরে তারা এসেছে, তাদের তো কোনোভাবে নাম থাকার কথা না, কিন্তু তারা এখানে বাড়িঘর করে নিয়েছে। এবার তাদেরকে যদি অ্যাপ্লাই করে তাহলে দু তিন বছর হয়তো প্রসেসে লাগবে, তারা দু হাজার ছাব্বিশে ভোট দিতে পারবে না।
বলছি মূলত যে জায়গাগুলো আপনি বললেন যদি নাম কাটা যায় কি কি মুভমেন্ট করবেন?
আমরা হচ্ছে গোটা মালদা জেলার বিভিন্ন ব্লক, বিশেষত যে ব্লকগুলো আছে গাজল, হবিবপুর, ওল্ড মালদা, ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি, বামনগোলা, যেসব ব্লক আছে সেই সব ব্লকে আমরা এগুলো অবরোধ ডাকবো, রাস্তা অবরোধ করবো। এবং এইসব ব্লকে বিশেষ করে ওল্ড মালদা, গাজল, হবিবপুর যারা এমএলএ আছে, যারা এমপি আছে, হ্যাঁ, তাদের বাড়িঘর আমরা ঘেরাও করবো।
আপনার নাম দেখবেন স্যার।
সব্যসাচী দাস, হিন্দু কমিউনিটি ট্রাস্টের জেলা কমিটির সদস্য।
তো আপনারা শুনলেন হিন্দু কমিউনিটি ট্রাস্ট, এটা একটু বিজেপি পন্থী একটি সংগঠন, হিন্দু সংগঠন, আমি যতটা খোঁজ নিয়ে জেনেছি, নেমে গেছে ময়দানে। এদের বক্তব্যটা খুব যৌক্তিক বক্তব্য, যে যে বারবার মৌখিকভাবে বলা হচ্ছে নাম কাটা যাবে না, এটা ভাওতাবাজি দিচ্ছে বিজেপি। তারা বলছে যে এইভাবে যদি নাম কাটতে থাকে তাহলে তো বিজেপির বাজার খারাপ হয়ে যাবে, মমতা ব্যানার্জি ভোট বেশি পাবে, সেদিকেও এদের চিন্তা রয়েছে। হিন্দু উদ্বাস্তু উদ্বাদ মতুয়া কমিউনিটি বা অন্যান্য রাজবংশী ইত্যাদি কমিউনিটির মানুষ, এই যে ভোটার লিস্ট যারা বিগত পঁচিশ বছর ধরে এসেছে বাংলাদেশ থেকে, তাদের তো কোনোভাবেই নাম থাকা সম্ভব নয়। ফলে ফাইনাল লিস্ট এসআইআর লিস্ট হলে সেই ভোটার লিস্ট যে সংশোধন হচ্ছে সেখানে তাদের নাম কাটা যাবে, তারা ভোট দিতে পারবে না। আবার বলা হচ্ছে সি এর মাধ্যমে আবেদন করলে সেই প্রসেস হতেই তিন চার বছর লেগে যেতে পারে। এখনো পঞ্চাশ হাজারের উপরে অ্যাপ্লিকেশন করেছে, সিএ আবেদন করেছে, কিন্তু সেইভাবে মানে মানুষ নাগরিকত্ব পায়নি, হাতে কোনো এক দুজন পেয়েছিল আমাদের কাছে যা খবর। তো সেইগুলো আবার ভাওতাবাজি আছে, সেই সার্টিফিকেটও জাল অনেকে বলছেন, কারণ সেটা অন্য জায়গায় গ্র্যান্ট করছে না বিভিন্ন সরকারি ডিপার্টমেন্ট। তো এইরকম অবস্থায় এই যে মালদাতে হিন্দু কমিউনিটি ট্রাস্ট তারা শুরু করেছে, মতুয়াদের একাংশ আমাদের ঠাকুরবাড়িতে শুরু করেছে, বিভিন্ন জায়গায় হিন্দু সংগঠন কিন্তু এবার যাক, তারা বুঝতে পারছে, তারা বিজেপির শুভেন্দু, শান্তনু বা অমিত শাহ বা নরেন্দ্র মোদীর ভাওতাবাজিটা ধরে ফেলেছে হিন্দুরা। এবং এটাই আমি চাইছিলাম বোঝাতে যে যে কোনোভাবেই এই এসআইআর এর মধ্যে যেহেতু দেশভাগের বলি হওয়া মানুষের সেফটি সিকিউরিটি বা নাম কাটা যাবে না এরকম কোনো আশ্বাস এর মধ্যে নেই। এই জন্য এরা দাবি করেছে নতুন কোনো গেজেট নোটিফিকেশন বা অর্ডিন্যান্স জারি করে কেন্দ্র সরকার ঘোষণা করুক যে যারা দু হাজার দুয়ে নাম নেই এরকম হিন্দু বা অমুসলিমদের নাম থাকুক। এটা আমরাও বলেছিলাম আমরাও বলেছিলাম এবং এই কারণে আপনাদের মনে আছে, একটু বলি পুরোনো কথা, সেটা হচ্ছে দু হাজার একে যারা ভোট দিয়েছে সেই ভোটার তালিকার উপর নির্ভর করে দু হাজার দুইয়ের লিস্ট তৈরি হয়েছিল। সেই এরা বলছে এসআইআর হয়েছে, এসআইআর না, ওটা আইআর হয়েছিল, ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, সেখানে ফর্মও ফিল আপ করতে হয়নি। কিন্তু এবারে ফর্ম টর্ম ফিল আপ করে স্পেশাল ভাবে হচ্ছে আপনার আপনি নাগরিক কিনা সেটা যাচাই করার জন্য। কিন্তু এইটা তো হওয়া উচিত ছিল কোথায়, দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশনে যারা ভোট দিয়েছে বা ভোটার তালিকায় নাম ছিল সেই সমস্ত মানুষদেরকে ফিজিক্যালি বাড়ি বাড়ি সার্ভে করা, তাহলে কোনো সমস্যা হতো না। কিন্তু দু হাজার দুইয়ে লিস্ট ধরে দু হাজার পঁচিশে এসআইআর করা, এটা কিন্তু খুব ডেঞ্জারাস, কারণ এর মধ্যে বহু মানুষ মারা গেছেন, বহু মানুষ শিফট করেছেন, বহু মানুষের দেশভাগের বলি হওয়া মানুষ যারা এসেছিলেন তাদের অনেকে পূর্বপুরুষ মারা গেছে, ফলে তাদের ডকুমেন্টের ব্যাকআপ নেই। আহ বিগত পঁচিশ বছর ধরে দেশভাগের বলি হওয়া যে সমস্ত বাঙালি আহ হিন্দুরা এসেছেন ওপার থেকে, সেই মানুষদের ভোটার তালিকায় নাম নেই, ফলে এটা মহা ফ্যাসাদে পড়বে। এবং গত পঁচিশ বছর ধরে যারা এসেছেন সেই মানুষগুলো, পঁচিশ বছর ধরে যারা এসেছেন সেই মানুষগুলো কিন্তু সব মহা বিপদে পড়বে, কারণ তারাই সব থেকে বেশি বিজেপিকে সাপোর্ট করে। অর্থাৎ এতে করে বিজেপি, এই যে বলা হচ্ছে রোহিঙ্গা মুসলিম, সেগুলো হাতে গোনা, সেগুলো হাতে গোনা, মানে খুব দরিদ্র লোকজন বাংলাদেশে কিছু করে কমে খেতে পারছে না, বর্ডার টপকে এপারে এসে কাগজ কুড়ানির কাজ, এটা কাজ, ওটা কাজ, এগুলো করছে। সেটা আপনি এখানকার মানুষের ওই ধরনের ছিটে ফোটা দুই একটা লোকের জন্য আপনার জীবনযাত্রায় কোনো সমস্যা হয় না বা আপনার জীবিকায় টান পড়ে না, কিন্তু সেটাকে ইস্যু করে মানুষকে ডাইভার্ট করে আদতে বাঙালিদের কোমর ভেঙে দেওয়া হচ্ছে, বাঙালিদের একটা ব্যাপক অংশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এটা মারাত্মক ট্রেন্ড। এবং হিন্দু হিন্দু করে হিন্দুদের সব থেকে বাদ দেওয়া হচ্ছে। এই যারা ধরুন এই যে ভদ্রলোকের বক্তব্য আপনাদের শোনালাম, যে ভদ্রলোকের বক্তব্য আমি শোনালাম, সেই ভদ্রলোকের সেই ভদ্রলোকের আমি যদি এ ধরি, আমি একটু লাইভে আছি, দু মিনিট পরে কল করছি, লাইভ চলছে। তো ব্যাপারটা হচ্ছে যে হিন্দু কমিউনিটির নাম কেন বাদ যাবে? আসামের এনআরসিতে দেখেছি যে উনিশ লক্ষর মধ্যে প্রায় বারো চোদ্দ লক্ষ হচ্ছে বাঙালি হিন্দু ছিল, চার লক্ষর মতো বাঙালি মুসলিম। তো সেই লোকগুলোর আধার কার্ড, ভোটার কার্ড সব বাতিল হয়ে আছে এখনো, টিল now এখনো বাতিল হয়ে আছে উনিশ লক্ষর বেশি। তো সেই মানুষগুলোর নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে, অর্থাৎ হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে আসাম সরকার কোনো ব্যবস্থা নেয়নি। উল্টে তারা বারবার হুঙ্কার দিয়েছে, কোনো পরিবারের একজনের নাম বাদ গেছে মানে ফুল পরিবারের, বাকিদের হয়তো নাম আছে কিন্তু একজনের নাম বাদ গেছে মানে তুমি বাংলাদেশি, ফলে তোমাদের বাকি পরিবারের সবার নাম বাদ দিতে হবে। মানে উনিশ লক্ষ ইন্টু আরো চার বা পাঁচ একটা পরিবারে, তাহলে কি দাঁড়ালো যে ওখানে বাঙালি শূন্য হয়ে যাবে আসামে। আসাম থেকে বাঙালিদের ভোটাধিকারই থাকবে না আর কোনোদিন। তো সেটা কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। ঠিক একই খেলা বাংলায় চলছে। এই বাংলায় ধরুন এসআইআর এ এক কোটি লোকের নাম বাদ গেল, আমি সাপোজ আমি উদাহরণ দিচ্ছি, ওখানে উনিশ লাখ গেছে, এখানে এক কোটি লোকের নাম বাদ গেল, অর্থাৎ এক কোটি লোক আর ভোট দিতে পারবে না। ওখানে ছ বছর হয়ে, দু হাজার উনিশের ঘটনা বলছি, সেটা এখন দু হাজার পঁচিশ, অর্থাৎ ছ বছর হয়ে গেছে। এরকম যদি এখানেও হয় তাহলে হিন্দুদের লাভটা কি হলো? বিজেপিকে ভোট দিয়ে লাভটা কি হলো? ভালোই তো ছিল, এতদিন ভোট দিচ্ছিল, ভোটার কার্ড, আধার কার্ড সবকিছুই ছিল। বিজেপির কুরকুরানিতে, উস্কানিতে পড়ে নাগরিকত্ব চাই, আরে ভাই এখানকার লোকেদেরই নাগরিকত্ব কার্ড নেই, তোমার আবার স্পেশাল কি লাগবে? তুমি কে? তোমার চক্করে এখানকার বাঙালিদের এখন বিপদের সম্মুখীন হতে হচ্ছে। এখানকার গরিব মানুষ যাদের ডকুমেন্ট নেই, যারা অশিক্ষিত, প্রান্তিক গ্রামে থাকে, তাদের তো ডকুমেন্টই নেই। তোমার চক্করে সে এখানকার মানুষগুলোকে পর্যন্ত এখন বাংলাদেশি তকমা খেতে হবে কেন? এখান থেকে বাঙালিদের তো বলবো, এখানকার বাঙালিদের মানে হৃদয় অনেক বড়, নাহলে ঝেঁটিয়ে পিটিয়ে এই সমস্ত মতুয়া উদ্বাস্তুদের বাংলাদেশে পাঠিয়ে দিত। মানে এত কোনো জনজাতি এত উদ্গান্ড, এত মূর্খ হয়, এই মতুয়াদের উদ্বাস্তুদের না দেখলে বুঝতে পারবেন না, এতটাই মূর্খ। এদেরকে আসামে উদাহরণ দেখার পরেও পশ্চিমবাংলায় তাদের সামনে গাজর ঝুলিয়েছে সিএ সিএ সি। আরে ভাই আগে ওখানে দেয়া, যাদেরকে ছ বছর ধরে নাগরিকত্বহীন করে রেখেছিস আসামের, ওই বারো চোদ্দ লক্ষ হিন্দুকে আগে নাগরিকত্ব দে, তারপর বাংলায় উদাহরণ দেখাবি, হ্যাঁ দেখো আমরা ওখানে দিয়েছি, ওখানে নাম কাটা গেছিল এনআরসিতে, আমরা আবার দিয়েছি, তারপরে তুই এখানে করতি। ফলে মানুষকে এইভাবে ধাপ্পাবাজি দেওয়ার যে খেলা বিজেপি শুরু করেছে, আর কথায় কথায় শুভেন্দু এই এআই করে আমি নাম সার্চিং করব, এআই দিয়ে এবার সফটওয়্যার দিয়ে যাচাই হবে, একাধিক নাম থাকলে একই নামে একই ফটো অমুক তমুক ইত্যাদি গল্প। বিহারে আমরা কি দেখলাম, একই ছবি দিয়ে বাইশখানা ভোটার কার্ড। বিজেপির নেতারা দিল্লিতে ভোট দিয়েছে, হরিয়ানায় ভোট দিয়ে, সেই নেতা আবার বিহারে ভোট দিচ্ছে। এসআইআর এর পরের কথা বলছি, ইন ইলেকশন।
ফলে নোংরামির একটা সীমা থাকে, এই নোংরামিটা কিন্তু বিজেপি করছে এবং এর ফল কিন্তু ভুগবে, কারণ হিন্দুরা কিন্তু এবার জাগতে শুরু করেছে। আপনাদের আমি বলছি নয় ফেব্রুয়ারি নয় ডিসেম্বর অর্থাৎ সামনে মাসে, আর জাস্ট দু সপ্তাহ তিন সপ্তাহ তিন সপ্তাহ পরেই এরপরে যেটা হবে, খসড়া তালিকা বেরোবে, তাতে তো একদম মুড়ি মুড়কির মতো নাম বাদ যাবে। তারপরে শুরু হবে ঝামেলা এলাকা এলাকায়। বিজেপি এই তো এই যে যার বক্তব্য আমি ভিডিওটা দেখালাম, কি হিন্দু কমিউনিটি সেন্টার, তারা হিন্দু কমিউনিটি ট্রাস্ট, তারা কি করেছে, তারা বলেছে যে খসড়া লিস্টের উপর আমরা নির্ভর করছি, খসড়া লিস্টের নাম কাটা যাবে, আমরা সঙ্গে সঙ্গে সমস্ত বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করব, বাড়ি পার্টি অফিস ঘেরাও, অলরেডি বলে দিয়েছে। এবং এটা হবে, এটা তো আমি আগে থেকে ভবিষ্যৎবাণী করে রেখেছি। খসড়া লিস্ট থেকে শুরু করে ফাইনাল লিস্ট পর্যন্ত অন্তত একশোর উপরে মতুয়া উদ্বাস্তু দেশভাগের বলি হওয়া মানুষ আতঙ্কে মারা যাবে, আতঙ্কে। এবং তারপরে যেটা হবে সেটা হচ্ছে পশ্চিমবাংলা থেকে বিজেপির পার্টি অফিস, বিজেপির নেতা কর্মী যারা SIR নিয়ে খুব লাফাচ্ছিল, এরা রাস্তাঘাটে বেরোতে পারবে না, হয়তো বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হবে। এটাই পরিণাম। কারণ বিজেপি সরকার যতগুলো প্রকল্প নিয়ে এসেছে প্রায় প্রত্যেকটা প্রকল্পে মানুষ মারা গেছে। হঠাৎ করে নোটবন্দি, কোনো ধনী ব্যক্তি কোটিপতি সুসাইড করেছে, আত্মহত্যা করেছে বা মারা গেছে, হার্ট অ্যাটাক করেছে, করেনি। বরং সে হঠাৎ করে নোটবন্দির চক্করে অনেক পরিবারের চিকিৎসা টাকা দিতে পারেনি বলে পেশেন্ট মারা গেছে, অনেকের মেয়ের বিয়ে ঠিক হয়েছে, সেটা ছেলের বিয়ে ঠিক হয়েছে, সেটা বিয়ে ভেঙে গেছে, অনেকের কোনো একটা টাকা পয়সার লেনদেন চলছিল, হঠাৎ করে টাকা বন্ধ হয়ে যাওয়াতে ব্যবসা বন্ধ হয়ে গেছে, এবং মানুষ টাকা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদের মধ্যে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক লোক মারা গেছে। তাহলে দুশো থেকে পাঁচশো লোক মারা গেছিল এই নোটবন্দির চক্করে। একটা ধনী ব্যক্তি কোটিপতি মারা যায়নি। গরিব মানুষের কাছে কালো টাকা থাকে, একের পর এক নীতির জন্য। আসামে এনআরসির পরে ওখানে বহু মানুষ আতঙ্কে মারা গেছে, বহু মানুষ এখনো পর্যন্ত ভোটাধিকার হারিয়েছে, আধার কার্ড বন্ধ হয়ে গেছে। সেই মানুষগুলো এখন না কোনো সরকারি পরিষেবা পাচ্ছে, না ভোটাধিকার আছে, না কোনো ব্যাংকিং লেনদেন করতে পারে অনলাইন, এমনকি ছেলে মেয়ের নতুন আধার কার্ডও তারা করতে পারছে না, যেহেতু বাবা মার নেই। এত কিছু দেখার পরেও যদি উদ্গান্ডু আমাদের এখানকার বাঙালি হিন্দুদের, বিশেষ করে দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু মতুয়া, এই সমস্ত উদ্গান্ডুদের যদি এখনো হুঁশ না ফেরে, এখনো শুভেন্দুর কথায় শান্তনুর কথায় যদি ওই মিথ্যা প্রতিশ্রুতিতে লাফাতে থাকে, পরিণাম কিন্তু আসামের থেকে ভয়ঙ্কর হবে। আসামের মানুষ ছ বছর ধরে পায়নি, আর পাবেও না। এখানকার মানুষের অবস্থা আজীবন লোকের বাড়িতে বা সকালবেলায় রাস্তার পাশে ঝুড়ি কোদাল নিয়ে বসে থাকতে হবে। যদি কোনো বাবু এই পঞ্চাশ টাকা দেবো, আয় একটু বাগানটা পরিষ্কার করে দিয়ে যা, একটু বাথরুমটা পরিষ্কার করে দিয়ে যা, ড্রেনটা পরিষ্কার করে দিয়ে যা, পায়খানা ট্যাঙ্কিটা একটু পরিষ্কার করে দিয়ে যা, এই করতে হবে।
এটা তো আমি একজন লিখেছে চটি চাটা, সুমন বিশ্বাস। হ্যাঁ ভাই, তুমি গোবর চাটো, গোবর খাও, বাঙালি গোবর খেকো জাত নয়, বাঙালি মাছে ভাতে বাঙালি, ঠিক আছে? বাঙালিকে গোবর খাওয়াতে এসো না, পরিণাম খুব ভয়ঙ্কর হতে চলেছে। আর কয়েকটা দিন অপেক্ষা করো, লিস্ট বেরোতে দাও খালি, ঠিক আছে? যাই হোক, সকালবেলা জাস্ট ছোট্ট করে ভিডিওটা আপডেটটা দেওয়ার ছিল। হিন্দুরা কিন্তু সচেতন অংশ, তারা কিন্তু জাগছে। এই যে এই যে কি যেন হিন্দু কমিউনিটি ট্রাস্ট, এরা মালদায়, ওদের জেলা জুড়ে সংগঠন, এরা কিন্তু বিজেপি ওরিয়েন্টেড সংগঠন, এরা কিন্তু মমতার বিরুদ্ধেও বলছে। আবার এখন বিজেপির প্যাচে পড়ে গেছে বলে এখন বিজেপির বিরুদ্ধে টুকটাক মুখ খুলছে, একটু হুঙ্কার দিচ্ছে। যদি কোনোভাবে কেন্দ্রীয় সরকার কোনো একটা অর্ডিন্যান্স জারি করে অন্তত এবারের ভোটার লিস্টের নামটা কোনোভাবে বাঁচানো যায়। কি দরকার ছিল বিজেপির উস্কানিতে পড়ে সিএ অমুক তমুক নাগরিকত্ব চাই? আরে ভাই, এখানকার লোকেদেরই নাগরিকত্ব সার্টিফিকেট নেই কারো, তোর আবার আলাদা কি গলায় ঝুলি নিয়ে ঘুরে বেড়াবি? ভুল ভাল এক একটা করে। যাই হোক, ভিডিওটি প্রত্যেকে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আমি যেন ছোট্ট রাখছি ভিডিওটাকে, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। আর আজকে বিকেলবেলা একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে যে আসামের ভোটের আগে, বিজেপি ক্ষমতায় আসার আগে থেকে বর্তমান অবস্থা, সেখানে উদ্বাস্তু এবং মুসলিমদের বিশেষ করে তারা কি ভুল করেছিল, যার কারণে আসামে বিজেপি ক্ষমতায় আসার পর কি কিভাবে ধ্বংস করেছে বাঙালি এবং বাঙালি মুসলিমদের, সেটা নিয়ে একটা খুব সুন্দর বিশ্লেষণ। এবং সরাসরি আমরা আসামের একজন এমএলএর কাছে ফোন করব, একজন বিজেপির প্রাক্তন বড় নেতা, তাকে ফোন করব লাইভ চলাকালীন। তো আজকে বিকেলের সন্ধ্যাবেলার লাইভটাও দেখতে ভুলবেন না। সিটিজেনশিপ দেয় সেন্ট্রাল গভর্নমেন্ট, তোর বাপ দেয় না। আরে ভাই রে, আমি তো ওটাই বলছি, যে লোকটা গতবার ভোট দিয়ে, গত দুবার ভোট দিয়ে এমএলএ এমপি বানিয়েছে, যদি সেই ভোটাররা এখন অবৈধ হয়, তাহলে শান্তনু ঠাকুর, অসীম সরকার, শুভেন্দু অধিকারী এরা তো অবৈধ, এর তো পদত্যাগ করা উচিত। এটুকু বোধ নেই গোমূত্র গোবরখোর। কি সুমন বিশ্বাস, হ্যাঁ বিশ্বাস, শূদ্র, নিচু জাত। আর এই নিচু জাতদের বাঙালিদের আহ ভারতবর্ষে কোথাও হিন্দু বলে মনে করে না, আর এ আবার এখানে হিন্দুত্ব দেখাচ্ছে, সব পেছনে আছলা বাঁশ হিসেবে ঢুকবে। যাই হোক, প্রত্যেকে অনুরোধ, ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আর এই ভিডিও শেয়ার করতে বলছি, বলছি মানে বলছি না, প্রত্যেকেই শেয়ার করুন, কেউ বাদ দেবেন না, ঠিক আছে? আর আমার চ্যানেল বং নিউজ লাইভটা সাবস্ক্রাইব করে রাখুন। আরও সব পরিণতি, বাঙালির পরিণতি খুব ভয়ঙ্কর, ঠিক আছে? এই বিষয় নিয়ে সচেতন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। ধন্যবাদ সকলকে।